আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার। আমার শপের নাম Mukit telecom. D J I mic mini নিয়ে কথা বলবো। এই DJI mic মিনিটা হলো বর্তমান সময়ের কন্টেন্ট ক্রিয়েশন যারা করে থাকে তাদের একটি স্বপ্ন বলতে পারেন। DJI mic mini এটা হলো DJI এর মধ্যে কম বাজেটের ভিতর যথেষ্ট ভালো মানের একটি microphone. আর DJI নিয়ে যদি বলতে চাই, স্মার্টফোনের ভিতরে আইফোনের লেভেলে কেউ নাই, সেরকম DJI এর লেভেলেও কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ক্যামেরা বলেন, ড্রোন বলেন বা microphone বলেন, DJI লেভেলেও কেউ নাই। এই DJI mic mini এই প্রোডাক্টটি হান্ড্রেড পারসেন্ট অফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্ট, সাথে এক বছরের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন আপনারা। DJI mic mini সম্পর্কে আপনারা ইতিমধ্যে সবাই রিভিউ ভিডিও দেখেছেন। এটার ভয়েস কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভয়েস দেয় আর কি, খুব স্মুথ একটা ভয়েস রেকর্ড পাবেন। আর এটার চার্জ ব্যাকআপ যদি বলি, microphone টি থেকে সাত থেকে আট ঘন্টা বা নয় ঘন্টা পর্যন্ত আপনারা চার্জ ব্যাকআপ পাবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর এটার বর্তমান বাজার মূল্য মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা। কিন্তু হ্যাঁ, এই প্রোডাক্টের দাম কম বেশি হয়ে থাকে, তাই আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের WhatsApp number zero one seven three zero one six four one zero nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। মেসেজ করার পরে বর্তমান প্রাইসটি জেনে তারপরে আপনারা অর্ডার করবেন। আর অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর DJI এর যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করলে আপনি ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি যদি আমাদের কাছে অর্ডার করেন তাহলে আমরা সেই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম হওয়ার পরে প্রোডাক্টটিকে আগে বাবল দিয়ে প্যাকেট করি, তারপরে একটি কার্টুন দেই, তারপরে সেটাকেও আবার বা ভালো বাঁশ কাগজ দিয়ে করে টেপ মেরে তারপরে কিন্তু আমরা পার্সেলটি পাঠিয়ে থাকি, যেন কুরিয়ারে যাওয়ার সময় কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, সেভাবেই আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। ইতিমধ্যে আমাদের কাছ থেকে যে সকল ভাই বোনেরা প্রোডাক্ট ক্রয় করেছেন তারা অবশ্যই জানেন যে আমরা যত্ন সহকারেই প্রোডাক্ট পাঠানোর চেষ্টা করি। আর এই প্রোডাক্ট সম্পর্কে বা আমাদের সম্পর্কে জানতে আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে মুকিত টেলিকম ফ্যামিলি নামে, সেখানেও আপনারা একবার ঘুরে আসতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশনে সেই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে একবার ঘুরে আসবেন। তারপরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে DJI mic mini নেবেন বা আমাদের কাছ থেকে নেবেন কিনা। তো আমি বলছি না আমাদের থেকে নিতে হবে, তবে আমাদের কাছ থেকে নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর হ্যাঁ, আপনি অবশ্যই বলবেন যে এটার ওয়ারেন্টি সার্ভিস কিভাবে ক্লেম করবেন। আমাদের শপ তো সিরাজগঞ্জ, তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ওয়ারেন্টি সার্ভিসের জন্য আমাদের সাথে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়, DJI প্রোডাক্ট সমস্যা হয় খুবই কম, খুবই রেয়ার, তো এই প্রোডাক্টের যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমাদের নাম্বারে বা আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাকে এই বিষয়ে হেল্প করব। ঠিক আছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।